প্রবাসী ভাইয়ের ঘাম ঝরানো রক্তের টাকা গ্রাম করেছে শহরের মতো পাকা। মাস শেষে বেতনের সব টাকা পাঠিয়ে দেয়, নিজের কাছে রাখে না এক টাকা। অনেক ভাই বোন আছে অবৈধ পথে টাকা খরচ করে, চিন্তা করে না প্রবাসী ভাইয়ের জন্য, না খেয়ে দিয়েছে তোমায় টাকা। এত বড় বিশ্বাসঘাতকতা করতে কি তোমার মন কাঁদে না? প্রবাসী ভাইয়েরা আমাদের যোদ্ধা, প্রবাসী ভাইয়েরা আমাদের দেশের রেমিটেন্সের এক নম্বর কাতারে আছে। আজকে যদি এই প্রবাসী ভাইয়েরা না থাকতেন, দেশে অরাজকতা সৃষ্টি হতো, দুর্ভিক্ষ দেখা দিত, অভাব অনটনে পড়ে যেত মানুষ। এবং আপনি আজ আপনার পরিবারকে নিয়ে যেইভাবে স্বাচ্ছন্দ্যে চলছেন, একজন প্রবাসী ভাইকে আর কখনো ধোঁকা দিবেন না। সব কিছু তো তাদের অবদান, কেন তাদের সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করছেন আপনি? আপনি মা, আপনি ভাই, আপনি বোন, আপনি ভাই, আপনি বাবা, আপনি আত্মীয় স্বজন, আপনাকে বিশ্বাস করে আপনার কাছে টাকা দেই, আপনাকে বিশ্বাস করে তার জীবনের সব কিছু আপনার কাছে দিয়ে দেই। শেষ পর্যন্ত অনেক প্রবাসী ভাই আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করে, না তার পরিবারকে দেখে, না তার আত্মীয় স্বজনকে দেখে লাশ কফিনে করে নিয়ে আসা হয়। ওই লাশ এয়ারপোর্টে পড়ে থাকে, কেউ নিতে আসে না ওই লাশকে। আজকে যে টাকার বাক্সটা লাশ হয়ে আসছে, ওই লাশের দিকে কেউ তাকায় না। এইভাবেই অনেক প্রবাসী ভাইকে বিশ্বাসঘাতকতার সাথে অনেক ভাই অনেক বোন ফকির করে দিয়েছে। যে আজকে দশতলা বিশতলা বিল্ডিংয়ের মালিকের হওয়ার কথা ছিল, আজকে রাস্তায় রাস্তায় সে ফকির বেশে চলে, দিনমজুরি কাজ করে। তাদের সাথে আর কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। যদি করেন যদি যদি করেন এই দুনিয়াতে পাবেন পরকালে, আর এই পরকালে কিন্তু ওই প্রবাসী ভাই জিতে যাবে, আপনি যাবেন হেরে। আপনাকে অবশ্যই ইহার জবাবদিহি করতে হবে। যে সমস্ত প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা সব টাকা বাড়িতে পাঠাবেন না, যতটুকু প্রয়োজন ততটুকু পৌঁছিয়ে দিন, আর বাকিটা আপনার নিজের পকেটে রাখুন অথবা ব্যাংকে রেখে দিন। এটাই হবে আসল নীতি কাজ। এটা তো আপনার বিশ্বাসঘাতকতা হবে না, কারণ এখন দুনিয়ার মানুষগুলো উল্টো হয়ে গিয়েছে। অনেক প্রবাসী ভাইকে দেখেছি বাড়িতে গেলে বাপ মা দূর দূর করে তাকিয়ে তাড়িয়ে দিয়েছে। হয় টাকার মেশিন যখন কমে যায়, তখন টাকা যখন উৎপাদন করা কমে যায়, তখন বাবা সন্তানকে ভালোবাসে না। তাই কিছু কিছু টাকা নিজের হাতে রাখুন, নিজে সঞ্চয় করে রাখুন, তাহলে বিপদের সময় আপনি তা খরচ করে চলতে পারবেন। আর আমি সকলকে ভাই বোনকে অনুরোধ করব, কোনো প্রবাসী ভাইকে, কোনো চাকরিজীবী ভাইকে বিশ্বাসঘাতকতা করবেন না। আপনাদেরকে বিশ্বাস করে টাকা পয়সা দেই, এই বিশ্বাসের যদি হিয়ানত করেন পরকালে জবাবদিহি করতে হবে, ইহার জন্য জাহান্নামে যেতে হবে। সকলকে অনুরোধ।